স্বাগত সবাইকে। পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য প্রসঙ্গে ঢোকার আগে একটু পিথাগোরাসের উপপাদ্যটা একটু, যেহেতু প্রথমেই বলে দিয়েছে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য, মূল বক্তব্যে ঢোকার আগে আগে পিথাগোরাসটা জেনে নিতেই হবে। যদি না জানি তার বিপরীতটা অবশ্যই আমরা বুঝতে পারবো না। চলো আগে পিথাগোরাসের উপপাদ্যটা আগে একটু জেনে নিই। বোর্ডে দেখো একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, একদম পার্টিকুলার একটা ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণী ত্রিভুজ। ক্লিয়ার? সমকোণী ত্রিভুজের যদি নামকরণ করা হয় এ বি সি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে শর্টটা আগে বলে দিচ্ছি, সেটা কি? AC square equal AB square plus BC square. এইটাই আমরা পিথাগোরাসের উপপাদ্য হিসাবে জানি, কিন্তু বিশ্লেষণটা যদি করি তাহলে কি হবে? এসি স্কোয়ার মানে, এসি মানে একটা বাহু, বাহু স্কোয়ার মানে কি? বাহু স্কোয়ার কোনো কিছুর ক্ষেত্রফলের সূত্র। তার মানে এইখানে যদি আমরা একটা ক্ষেত্রফল অঙ্কন করি, যদি একটা বক্স করে দিই, অর্থাৎ বর্গক্ষেত্র যদি একটা অঙ্কন করি, আর এপাশেও যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, এপাশেও যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, করলাম ডট ডট দিয়ে, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো এসি স্কোয়ার মানে এই যে বর্গক্ষেত্রটা, এই বর্গক্ষেত্রটা এই দুটো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, সেটাই তো এখানে দেওয়া আছে। তার মানে বিষয়টা দাঁড়ালো যদি সমকোণ হয় তবে এইটা হবে, এটা পিথাগোরাসের উপপাদ্য। তাহলে যদি বলা হয় বিপরীত, তার মানে উল্টে দিতে হবে। আগে ছিল 90 ডিগ্রি হলে এইটা সম্পর্ক, এবার বলে দিয়েছে এইটা যদি হয় তাহলে আমাকে 90 ডিগ্রি প্রমাণ করতে হবে। সেটাই ভাষার সাহায্যে কি বলে দিয়েছে, যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত, ধরে নাও এটা 1 নম্বর বাহু, মার্ক করে দিলাম, একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। এইটা 2 নম্বর বাহু, এইটা 3 নম্বর বাহু, তার মানে 1 নম্বরের উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 নম্বর আর 3 নম্বরের আলাদা আলাদা করে যে বর্গক্ষেত্র দুটো হচ্ছে, এই দুটো সমষ্টি সমান হলে মানে হচ্ছে এইটা, এইটা যদি হয় তাহলে প্রথম বাহু, প্রথম বাহু মানে এই যে এইটা, তার বিপরীত কোণ এই যে সমকোণ হবে। নিশ্চয়ই বোঝাতে পারলাম। চলো এবার উপপাদ্য যেভাবে আমি চর্চা করি তার মধ্যে ঢুকে যাব।
যে কোনো উপপাদ্য চারটে ধাপে আলোচনা করা যায়। ফার্স্ট ধাপ, যেটা প্রথম ধাপ, সেটা হচ্ছে সাধারণ নির্বাচন। আমরা এতক্ষণ এই যে লাইনগুলোর মাধ্যমে এই যে বোঝাবুঝির ব্যাপারটা হলো, অর্থাৎ জেনে নেওয়া, সেইটা হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনের সাহায্যে আমরা উপপাদ্যের বিষয়বস্তু জেনে গেলাম, সাথে এটাও জেনে গেলাম কি আমাদের প্রমাণ করতে হবে। এই পুরো বিষয়টা জ্যামিতির ভাষায় বর্ণনা করা, সাথে চিত্র অঙ্কন করে, সেটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে তারপরের ধাপটা একটু শুরু করে দিই, নামকরণ করে দিই। ত্রিভুজটা এঁকে নিয়েছি, দেখো এ বি সি। কি বলেছে? কোন ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে ধরি ত্রিভুজ এবিসি এর কি দেওয়া আছে, এইটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই দুটোর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, এটা দেওয়া আছে, অসুবিধা নেই নিশ্চয়ই। তাহলে যেটা দেওয়া আছে সেটাই লিখি, AC square equal AB square plus BC square. Clear? প্রমাণ করতে হবে এই কোণটা 90 ডিগ্রি, অর্থাৎ এই যে সমকোণ কথাটা বলে দিয়েছে। ক্লিয়ার? তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল ABC equal 90 degree অথবা এক সমকোণ, যা ইচ্ছা তুমি লিখতে পারো, যে কোনো একটা লিখলেও চলবে। এর পরের ধাপটা হচ্ছে অঙ্কন। যদি উপপাদ্যের স্বার্থে আমাকে প্রমাণ করার জন্য আলাদা করে কিছু আঁকতে হয়, তবে সেটা হচ্ছে অঙ্কন। এক্ষেত্রে অঙ্কন আছে, কেন আছে? দেখো, একটা সহজ জায়গা থেকে বুঝতে পারছি, আমি একটা সিঙ্গেল ত্রিভুজ পেয়েছি এই সাধারণ নির্বাচন থেকে। সেই সিঙ্গেল ত্রিভুজ থেকে আমি হঠাৎ করে একটা কোণকে 90 ডিগ্রি বলতে পারি না। তাহলে উপায় কি? উপায়টা হচ্ছে এইরকমই একটা ত্রিভুজ আঁকবো যার মধ্যে 90 ডিগ্রি থাকবে আর বাহুগুলোকে আমি সমান করে নেব। তাহলে তার সাথে এটাকে তুলনায় আনবো। দেখো কিভাবে, দেখো সবুজ কালি দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করেছি। কিভাবে অঙ্কন করেছি প্রথমে স্পষ্ট বলে দিচ্ছি। যেভাবে আমাদের 90 ডিগ্রি আঁকে কাটা কম্পাসের সাহায্যে, বোধটা তাই রাখতে হবে, এখানে আঁকতে হবে না। তার মানে এই কোণটা কিন্তু একদম এক্সাক্ট 90 ডিগ্রি। তাহলে এইটা 90 ডিগ্রি লিখে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। আর কি করেছি, বিসি বাহু যতটা এইখানটায় এই বাহুটা ততটা। নামকরণ করলে তোমাদের সুবিধা হবে। ধরো ডি ই এফ অর্থাৎ বিসির সমান করে ইএফ কেটে নিয়েছি, আর এই যে বাহুটা উপরে উঠেছে এবি সমান করে এইখান থেকে কেটে নিলাম, নিয়ে ডিএফ যুক্ত করে দিলাম। যা কিছু বললাম সেটাই লিখে দিচ্ছি, একটু বুঝিয়ে দিই। বিসির সমান করে ইএফ সরলরেখাংশ অঙ্কন করলাম। এইবার এই ই বিন্দুতে লম্ব অঙ্কন করলাম, সেখান থেকে এবির সমান করে ইডি কেটে নিলাম। এখানে লেখা ধরেনি, এপাশে লিখে দিয়েছি এফ কমা ডি যুক্ত করে দিলাম। পরিষ্কার? এইবার প্রমাণ খুব সহজ, দেখে নাও। প্রথম শুরুটা করব ঠিক এই জায়গা থেকে। কি দিয়েছে? AC square equal AB square, যা দিয়েছে সেটাকে কাজে লাগাতে হবে, বিসি স্কোয়ার। ক্লিয়ার? এসি যা আছে রেখে দিলাম, ইকুয়াল এবির পরিবর্তে আমি ডি বসাতে পারি, তাহলে ডি স্কোয়ার প্লাস বিসির বদলে আমি ইএফ বসাতে পারি, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার এসি স্কোয়ার, এইবার এই ত্রিভুজটার দিকে তাকাই, EF square plus D square, ভূমি লম্ব, ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, মানে কি? এটা তো 90, আমি তো বলেই দিয়েছি, তার মানে সমকোণী ত্রিভুজ। এইটা তাহলে অতিভুজ, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার পরিবর্তে আমি অতিভুজের স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ ডিএফ লিখতে পারি। তাহলে ডিএফ স্কোয়ার, স্কোয়ার তুলে দিলে এসি ইকুয়াল ডিএফ, আমি এটা তৈরি করে রাখলাম। ক্লিয়ার? এইবার এই ত্রিভুজটা নিলাম, ত্রিভুজ ABC এবং ত্রিভুজ এই ত্রিভুজটা ডিইএফ এর মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে পয়েন্টের মিল দেখাবো। বুঝতে পারছো? সর্বসমতাই দেখাতে চাইছি। ফার্স্ট পয়েন্টটা এবি সমান সমান ডিই, ব্র্যাকেটে লিখবে অঙ্কন অনুসারে। ঠিক তেমনি বিসি সমান সমান ইএফ, এখানেও তুমি লিখবে ব্র্যাকেটে অঙ্কন অনুসারে, আমি জায়গা নেই লিখতে পারছি না। আর এই যে তৈরি করেছি এসি ইকুয়াল ডিএফ, সর্বসমতার কোন বৈশিষ্ট্যটা? এস এস এস, তাহলে সর্বসমতা হয়ে গেল। কোন দুটো ত্রিভুজ? ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ। যেই সর্বসম হয়ে গেল, সঙ্গে সঙ্গে এই কোণটার সাথে এই কোণটা আমি সমান বলতে পারি। তাহলে অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল ডিইএফ।
বলতেই পারি। আবার ডিইএফ মানে কত? ডিইএফ মানে তো 90, তাহলে ইকুয়াল 90 ডিগ্রি। এইটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। নিশ্চয়ই ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।